টমেটো উঠলে টমেটো দিয়ে ডাল রান্নাটা আমাদের বাসার সবারই অনেক পছন্দের একটি খাবার। তো ভাবলাম রোজা তো একদিন রান্না করি টমেটো দিয়ে ডাল রান্না। তো এটা আজকে এই জন্যে ভাবলাম যে সবার সাথে শেয়ারও করি যে টমেটো দিয়ে ডাল রান্নাটা। তো এই যে দেখুন, আমি ডালটা ফার্স্টে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ গরম পানি, পানিটা গরম চুলার পর দিয়ে গরম করে তারপর ডালটা ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ফালি আর হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সেই সঙ্গে এই যে টমেটোটা ফালি করে কেটে রাখছি, টমেটোটাও দিয়ে দেব। সব কিছু একসাথে দিয়ে আমি ঢেকে ভালো করে ডালটা সিদ্ধ করে নিব। তো টমেটোটা পরে দিলেও হয়, আবার আগে দিলেও হয়। এভাবে একদম ডাল দিয়ে টমেটো দিয়ে একেবারে সব কিছু দিয়ে একেবারে চুলাতে বসিয়ে দিলে টেস্টটা অনেক ভালো আসে। তো এখন এই যে ঢেকে আমি বসিয়ে দিলাম। আর এই যে সেই সাথে সাথে আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এই যে আমি টমেটোটা দিয়ে ডাল ঘুটনিটা দিয়ে টমেটো আর ডাউলটা আমি এখন ঘন্ট করে নেব, একদম মিহি করে আমি ঘুটে নেব। তো এই যে দেখুন, আমি এভাবে ডাল ঘুটনিটা দিয়ে আমি ডালটা টমেটোটা ঘুটে নিছি। দেখুন কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি ডালের ভিতরে পানিটা দিয়ে দেব, ঝোলের ঝোলের পানিটা দিব। দেওয়ার দেওয়ার পর এতে আমি লবণ আর হলুদটা অ্যাড করে দিয়ে ডালটাকে ভালো করে জাল করে নিব। তো এভাবে ডাল রান্না করলে অনেক মজা হয়, এই জন্য ভাবলাম শেয়ার করি সবার সাথে। এভাবে ট্রাই করে দেখবেন, খুব অল্প সময় ডাল রান্নাটা হয়ে যায় আর অনেক মজাদারও হয়। তো এখন আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে ডালটাকে জাল করে নিব। কথায় আছে যে ডাল মজা হয় জালে। ডালটাতে ডাল রান্নাতে যতটা জাল হবে ভালো, ততটা ডাল রান্নাটা মজা হবে। তো আমি সবসময় আমার চ্যানেলে কিন্তু একদম সিম্পল সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো এই যে ডালটা এখন ভালো করে জাল হয়ে গেছে। আমি ক্যামেরাতে যেহেতু আমি ভিডিওটা শর্ট করে করে দিচ্ছি, এই কারণে আমি পুরাটা ই করছি না। তো এই যে দেখুন ডালটাতে বলক চলে আসছে। এখন আমি ডালটাতে বাগার দিয়ে দেব। তো আমাদের পাবনার মানুষের পাবনার মানুষের ভাষা হচ্ছে, পাবনার ভাষাতে বলে ডালটা হচ্ছে তেলপাড়া। তেলের উপরে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ আর তেজপাতা তেলের উপর দিয়ে এখন ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে ডালটা আমি বাগার দিয়ে দিব।
তো হচ্ছে কথা বলতে বলতে দেখেন পেঁয়াজটাও, পেঁয়াজ রসুন সব কিছু বাদামি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন আমি সেই ডালটা এই তেলের ভিতরে দিয়ে দিব। আর এখন কিছুই করতে হবে না, ভালো করে জাস্ট ডালটা শুধু ভালো করে জাল করে নিতে হবে। আর হচ্ছে লবণটা চেক করে নিলেই আমাদের ডাল রান্না কমপ্লিট। তো এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আশা করছি অনেক ভালো লাগবে। তো এই তো ডালটা অনেকক্ষণ ধরে জাল করে নিচ্ছি। তো ভালো করে ডালটা এখন জাল করে নিব আর লবণটা চেক করে নিব যে লবণটা ঠিক আছে কি না। ডালের তো এটা ঝাল লবণ আর জালটা ঠিক হলে পরে ডালটা অনেক মজা হয় খেতে। তো এটা ডিম ভাতের সঙ্গে ডিম ভাজি নিলেও ভালো লাগবে, ডালটা ডিম দিয়ে খেতেও ভালো লাগবে, মাছের সঙ্গেও ভালো লাগে, মা মাংসের সঙ্গেও অনেক মজা লাগে এই ডালটা দিয়ে ভাত খেতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।